বেঁচে থাকার তাগিদেই মানুষ খায়। বাঙালি হিসেবে আমাদের খাবারের তালিকাও বেশ লোভনীয়, কিন্তু আজ আপনাদের এমন আজব এবং অদ্ভুত খাবারের সাথে পরিচয় করিয়ে দিব যা শুধু আপনাদের হতবাক করবে না, বরং চিন্তা করতে বাধ্য করবে, সত্যি কি মানুষ এগুলো খায়? তাহলে চলুন দেরি না করে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক অদ্ভুত সব খাবারের সাথে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে একটি অনুরোধ থাকলো, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। ব্যাঙের জুস। অনেক ফলের জুস তো খেয়েছেন, এবার রয়েছে আপনাদের জন্য ব্যাঙের জুস। পেরুতে এই জুস বানানোর জন্য প্রথমে ব্যাঙের চামড়া ছিলে ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে জুস বানায়। পেরুতে আপনি অতি সহজেই এই জুস পাবেন। বলা হয় ব্যাঙের জুস কাম উদ্দীপনাতে সহায়ক। টিকটিকি ভাজা। এমন অদ্ভুত খাবার মানুষকে খেতে কখনো শুনেছেন? চীনারা খায়। টিকটিকি ও সরীসৃপ জাতীয় প্রাণীগুলো তারা আস্ত তেলে ভেজে খায়। এটা চীনের খুবই জনপ্রিয় একটি খাবার। রাস্তার ধারে প্লেটে সাজিয়ে রাখতে দেখা যায় আস্ত টিকটিকি ভাজা। সাপের মাংসের স্যুপ। আজব শোনালেও সত্য, সাপের মাংসের স্যুপ খায় চীনারা। চীনের মানুষ বিভিন্ন বিষাক্ত সাপকে চামড়া ছাড়িয়ে স্যুপ বানিয়ে খায়। গরম গরম সাপের স্যুপের সাথে শক্ত শক্ত মাংস খেতেও বেশ সুস্বাদু। সাথে জিভে জল আনা মশলা তো আছেই। স্ট্রিট ফুড হিসেবে সাপের স্যুপ চীনে খুবই জনপ্রিয়। গরু এবং কুকুরের অন্ডকোষ। চাইনিজরা গরু এবং কুকুরের অন্ডকোষ বেশ আয়েশ করেই খান। চায়নার এরকম অনেক রেস্তোরাঁ আছে যেখানে আপনি 30টি ভিন্ন প্রজাতির প্রাণীর অন্ডকোষ খেতে পারবেন। বলা হয় মদের সাথে এই অন্ডকোষ খাবার স্বাদ অতুলনীয়। কুমিরের গ্রিল। এটি মেক্সিকানরা বেশ আয়েশ করে খায়, তবে এটা নিয়মিত না, বছরে দুই একবার অতি খুশির কোনো উপলক্ষ পেলে করে। বেশ ব্যয়বহুল খাবার এটি। বাচ্চা ইঁদুরের পানীয়। চোখ ফোটে নাই এমন বাচ্চা ইঁদুর দিয়ে এই পানীয় বানায়, তবে একে খাবার বলা যায় না, এক ধরনের নেশা জাতীয় পানীয়। সাপের অনিষিক্ত বাচ্চা। তাইওয়ানে আপনি পাবেন সাপের অনিষিক্ত বাচ্চা, মানে যে বাচ্চা এখনো ডিম ফুটে বের হয়নি, কিন্তু ডিমের মধ্যে সাপের বাচ্চা আছে। বলা হয় এগুলো স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। ভেড়ার পুরুষাঙ্গ। অদ্ভুত শোনালেও এটাই সত্য, ভেড়ার পুরুষাঙ্গ ভাজি করে খায় চীনারা। ভেড়ার পুরুষাঙ্গে মশলা মাখিয়ে ডুবন্ত তেলে ভাজি করে রাস্তার ধারে বিক্রি হয়। চীনাদের কাছে এটা খুবই জনপ্রিয় একটি খাবার। লেমুর এক ধরনের বানর প্রজাতির প্রাণী। এরা বিলুপ্তপ্রায় প্রাণীর তালিকায় নাম উঠিয়েছে বেশ কয়েক বছর আগেই, কিন্তু তারপরেও মাদাগাস্কারে আপনি পাবেন এই লেমুরের ঝলসানো মাংস। বন্ধুরা, এই খাবারগুলোর মধ্যে কোন খাবারটি সবচেয়ে বেশি আজব লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।